ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বিল্লাল এন্টারপ্রাইজে সবচাইতে অনলাইনে যেটা ভাইরাল শাড়ি, আর এখন শাড়ির সিল্কের শাড়িটা কিন্তু হচ্ছে এখন থ্রি পিসে নিয়ে চলে আসলাম। ডিজাইনটাও সম্পূর্ণ থ্রি শাড়ির ডিজাইন এখন থ্রি পিসে চলে আসছে। সবচেয়ে সুন্দর এই থ্রি পিসগুলো সিল্ক বাটিকের থ্রি পিস, না নিলে মিস করবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, তাহলেই সুন্দর কিছু কালেকশন সবার আগে দেখতে পারবেন। ড্রেসটা কিন্তু হচ্ছে চলে আসবে এটা সম্পূর্ণরূপে ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, তারপর হচ্ছে ব্যাক সাইডটাও সুন্দর হবে। আশা করি যারা বিল্লাল এন্টারপ্রাইজের ফ্যামিলি মেম্বার তারা কিন্তু অলওয়েজ ভিডিওটা শেয়ার করে রাখবেন। কাপড়, তারপর হচ্ছে স্লিভের পার্ট সিল্কের মধ্যে, প্যান্টের কাপড়টা কটনের মধ্যে, তারপর বিশাল বড় একটা যে দোপাট্টা রয়েছে, আপনি দোপাট্টা কিন্তু হচ্ছে ধরলে বুঝতে পারবেন যে কতটা চওড়া একটা দোপাট্টা। একটা ফুল আঁচলের শাড়ির আঁচলটা কিন্তু হচ্ছে সেম আঁচলটাই কিন্তু দেওয়া হয়েছে এখানে। আর ডিজাইনটা পারফেক্ট, কালারটাও সুন্দর, কম্বিনেশনটাও সুন্দর হবে। আশা করি যারা বিল্লাল এন্টারপ্রাইজের ফ্যামিলি মেম্বার রয়েছেন তারা একটু ভিডিওটা শেয়ার করে রাখবেন, যেন ভিডিওটা হারিয়ে না যায়। একটু সুন্দর হবে, ডিজাইনটাও সুন্দর, একটু সেম প্রাইজের মধ্যেই। এটার একটা প্যান্টের কাপড়ের সাথে একটা দোপাট্টা রয়েছে, প্যান্ট, স্লিভের পার্ট, তারপর হচ্ছে দোপাট্টা ওটা থাকবে। তারপর প্রত্যেকটা দোপাট্টা কিন্তু টার্সেল করা রয়েছে। বাটিকের থ্রি পিসের এই ডিজাইনটা সুন্দর। এটা front side back side same চলে আসবে। ড্রেসের লং 48, বডি 80 প্লাস। প্যান্টের কাপড়, দোপাট্টা তো বিশাল বড় একটা দোপাট্টা থাকছেই। মাঝখানে মেরুন আর দুই সাইডে হচ্ছে গোল্ডেন কম্বিনেশনটা থাকবে। আর এই ড্রেসগুলোর প্রাইস আপনাদের জন্য বিল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে মাত্র 1050, যেটা সবাই 1200 টাকা, 1250 টাকা, 1300 টাকাও সেল করতেছে। আর আমরা দিয়েছি অনলি ফর কত টাকা? মাত্র হচ্ছে 1050 টাকার মধ্যে। দোপাট্টা থাকবে। ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হতে পারে, ফার্স্ট ক্লাস একটা ডিজাইন, বিশাল বড় একটা দোপাট্টা। তবে অবশ্যই ডিজাইনগুলো খেয়াল রাখবেন যে কোনটা কোন ডিজাইন দেওয়া হয়েছে, কোনটা কোন কালার দেওয়া হয়েছে। এটার সাথে কিন্তু হচ্ছে এই কন্ট্রাস্টটা কিন্তু হচ্ছে বেস্ট একটা কন্ট্রাস্ট। দুই পাশে সবুজ, এই ডিজাইনটাও ফার্স্ট ক্লাস একটা ডিজাইন চলে আসবে। প্যান্টের কাপড় অনেক সুন্দর, কাপড় কোয়ালিটি যারা হেলদি এবং স্বাস্থ্যবান তারাও পরতে পারবেন। আপনি চাইলে আমাদের থেকেও নিয়েও এই ড্রেসগুলি বিজনেস করতে পারেন। অসাধারণ একটা দোপাট্টা, প্রায় 3 হাত বহরের মধ্যে থাকবে দোপাট্টাটা। সুন্দর কিছু ড্রেস আসলে দেখাতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। কিন্তু দেখেন কত সুন্দর হচ্ছে কালার, এই ডিজাইনটা ফার্স্ট ক্লাস একটা ডিজাইন। পনেরো রুপিয়ে থাকবে দোপাট্টাটা, বিশাল বড় একটা দোপাট্টা, সুপার ডুপার হিট। তাহলে ড্রেসটা চলে আসবে হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট, দুই পাশে বিস্কিট কালার কম্বিনেশন এবং হচ্ছে দোপাট্টা লাস্ট ওয়ান কালার এটাই ছিল। আশা করি যে যেখান থেকে দেখেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, বিশাল বড় একটা দোপাট্টা থাকবে, অনেক সুন্দর হচ্ছে দোপাট্টা দিয়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।